স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর এখন দেখো ননীকে তুলবো। ওটো ননী, ননীকে স্নান করিয়ে দেব। সকালবেলায় করিয়ে দিই, আমার একটু সুবিধে হয়। দীপ অফিস যাওয়ার আগে আরেকবার ননীকে খেতে দিয়ে যায়, আর না হলে আমি খেতে দিয়ে দিই। ননীকে আজকে এই চিকনের নতুন জামাটা পরাবো। এটা শ্যামবাজার থেকে দাদার দোকান থেকে নিয়ে এসেছি, তো এটা পরাবো, পরিয়ে ননীকে রেডি করিয়ে দেবো। ননীকে পাগড়ি পরিয়ে একদম রেডি করে দিয়েছি। এখন আমি খুব ভালো করে পাগড়িটা বাঁধতে পারি না, কিন্তু ট্রাই করছি, আস্তে আস্তে আরও হয়তো সুন্দর হবে। আগে তো একদমই পারতাম না, এখন তাও একটু পারি। আর এই পাগড়ির কাপড়গুলো খুব সফট, এগুলো আমি অর্ডার করেছিলাম। আরও এক কালারের দেখে অর্ডার করবো, এটা বাই কালারের, তো আমার ইচ্ছা আছে এক কালারের অর্ডার করবো। এগুলো দিয়ে পাগড়ি পরাতে খুব সুবিধা হয়। নারায়ণের জন্য দেখি যদি একটু বড় টাইপসের পাই তো বড় টাইপসের অর্ডার করব। আর কেমন লাগছে দেখো, আমার কাছে পাগড়ি পরলে না যে কোনো ঠাকুরকেই আমার কাছে খুব ভালো লাগে। পাগড়িতে যেন একটা মানে আলাদা রকমের সৌন্দর্য ফুটে ওঠে, আমার তো খুবই সুন্দর লাগে। এই হারটাও আমি নতুনই আজকে পরাচ্ছি। এরকম একই ডিজাইনের দেখবে অনেক কালারের আমি নিয়ে এসেছি। এগুলো শ্যামবাজারে দাদার দোকান, যেই দোকান থেকে আমি কিনি দাদার দোকান থেকে। তো এখন তো যেতে পারি না, মাঝখানে একদিন গেছিলাম, তো গেলে আমি যেটা করি একসাথে অনেক একসাথে কিনে নিই, মানে যা যা পছন্দ হয় বা নতুন যা যা আসে। হ্যাঁ, অনেকটাই দাদা কম নেয়, কারণ আমি অনেক দিন ধরে নেই আর আমি অনেক মানে অনেকটা বেশি কোয়ান্টিটিতে নিই। তো এরকম অনেক কিনি একসাথে, আর বেশ ভালো লাগে। একই ডিজাইনের দেখবে অনেক কালারের আমি কিনি, ড্রেসের সাথে ম্যাচ করে করে পরানো। ননীকে একদম রেডি করে দিয়েছে, আর দেখো কত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে আমারই নজর লেগে যাবে, এত সুন্দর লাগছে ওকে। যেই ড্রেস পরাই সেই ড্রেসটাতেই মনে হয় ওকে সুন্দর লাগে, এত সুন্দর লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, সব সময় মনে হয় ওকে দেখি। পুজো দেওয়া হয়ে গেছে, আর চা নিয়ে চলে এসেছি, সাথে ননির প্রসাদও নিয়ে এসেছি। চাটা খেয়েই কিচেনে চলে এসেছি, ঝটপট রান্নাটা করে ফেলবো। আজকে আলু পটলের তরকারি করব আর ডালের বড়া করব। তো যেদিন যেদিন দীপের অফিস থাকে, দীপ একদমই মাছ এগুলো খেতে চায় না, কারণ কাটা বাছতে ওর অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্য আমি বেশিরভাগ সবজি ভাতটাই করে দিই। তো আজকে ভাবলাম আলু পটলের তরকারি করি, নতুন পটল বাজারে এসছে, এখন খেতে ভালো লাগে। আর আলুটাও কেটে নিচ্ছি, এভাবে ঝটপট করে রান্নাটা করে ফেলবো।
ভাতটা আমি আগেই বসিয়ে নিয়েছিলাম, আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই আলু পটল যেটা আছে সেটা ভালো করে ভেজে নেব। নিরামিষ আলু পটলের তরকারিও কিন্তু ভালো লাগে, চিংড়ি মাছ দিলেও ভালো লাগে। আর এখানে ডাল আমি ভিজিয়ে রেখেছি এভাবে। তো আজকে আমি যেটা করব নিরামিষই করব। আলু পটলটাকে ভেজে নিচ্ছি খুব ভালো করে। আর এখানে দেখো আদা, জিরে আর লঙ্কা এভাবে পেস্ট করে এটাকে জল দিয়ে, গরম জল দিয়ে এভাবে মিক্সড করে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি। এভাবেই আমি ঝটপট রান্না করি। যেদিন দীপের অফিস যাওয়ার জিনিস হয়, অফিস যেতে তো ঝটপট করতে হয়। আর আগে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, জলও দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি যে ঝটপট করে যাতে ফুটে যায়। আর খুব তাড়াতাড়ি করেই দেখো আলু পটলের তরকারি রেডি হয়ে গেছে। অল্প ঝোল রেখেছি কারণ দুজন খাবো, তো একদম গরম মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আমি, যেটা ডালের বড়া করব। আজকে সকালে দীপ মাছকে খাবার দেয়নি, আজকে আমি দেবো। লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এখন যেটা করব, খাবার দিয়ে দেব। সকালবেলা হয় দীপ দেয়, না হলে আমি দিই। আর একটু মাছে মানে অ্যাকোরিয়ামে আমি একটু মেডিসিন দিয়ে দিচ্ছি। এখানে অ্যান্টি ইচ আর অ্যান্টি ফাঙ্গাস আছে রিডেলের, আমি এটাই ইউজ করি, পরে এক সময় দেখিয়ে দেবো। আর একটু লবণ দেওয়া আছে, এটা আমি অ্যাকোরিয়ামের জলে দিয়ে দেবো, কারণ দুটো মাছকে আমি দেখেছি পাখনায় একটু মানে ঘা ঘা মতন, তো আরও মাছেদের যাতে সেটা না ছড়িয়ে যায়। অলরেডি আমি এর আগে মেডিসিন দিয়েছি, তো কমে গেছে, তো আরেকটু দিয়ে দিচ্ছি। কদিন পর পর দিলে না, এই যেহেতু এটার মধ্যে সারাদিন থাকবে ওরা, গায়ে এই মেডিসিনের জলটা লাগবে, তো এটা খুব তাড়াতাড়ি সেরে যায়।
ঘুমু ভেঙে গেছে, ঘুমু ভেঙে গেল। গুড মর্নিং, গুড মর্নিং পাপা। এই ছনু পাপা, গুড মর্নিং বলেছো? গুড মর্নিং তুমি বলেছো? গুড মর্নিং। এই সোনু বাবা,
সকালবেলা উঠে পড়েছে, আর উঠেই যেটা করে ও একদম পাশে চলে আসে, এই জন্য বারবার করে দেখতে হয়। আর চারিদিকে তো বালিশ দিয়েই রাখি আমি, বারবার করে একটু বাদে বাদে করে এসে আমি দেখি যে ঘুমিয়ে আছে না জেগে আছে। তো চলো একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি। Hello everyone, welcome to my channel essentially living. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। হ্যাঁ, আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে সকালবেলা স্নান করে পুজোর তো দেখলে দিয়ে নিলাম, আর রান্নাও হয়ে গেছে ঝটপট করে। আর দীপ অফিস যাওয়ার দিনে না মাছ খেতে চায় না একদম, মাছের কাটা বাছতে ওর অনেকটা দেরি হয়, যেন মাছ খেতে চায় না। তো বলে যে এমনি মানে সবজি ভাত বা এমনি নর্মাল কিছু বানাতে, তো সেই জন্য সেগুলোই বানানো হয় যেদিন ছুটি থাকে, বা রাতের দিকে কখনো কখনো মাছ বানাই, না হলে ও রেগে যায় খুব। তো সেই জন্য এরকমই রান্না করি, সবজি ভাতটাই বেশি করা হয়। তো চলো আজকে দেখা যাক সারাদিন কীরকম কাটে, কী কী শেয়ার করতে পারি নিজেও জানি না, কারণ ছেলের পিছনে অনেকটা টাইম দিতে হয়, তো সবসময় ভিডিও করতে পারি না। তাও চেষ্টা করছি এখন রেগুলার হওয়ার জন্য, দেখা যাক, আর তোমরা পাশে থাকো। তো চলো। এখানে বড়াটা ভেজে নিচ্ছি, আর দীপকে খেতেও দিয়ে দিয়েছি। বড়াটা ভেজে গরম গরম খেলে ভালো লাগে। আর এইদিকে আমি ঝটপট করে পাপাকে স্নানও করিয়ে দিয়েছি, কারণ 12টা বেজে গেছে। আর এখন এগুলো সমস্ত জায়গাটা জায়গায় রাখবো। পাপাকে স্নান করিয়ে চলে এসেছি আবার ননির কাছে। ননিকেও খেতে দিয়ে দেবো, 12টা বেজে গেছে। তো ননিকে ভোগটা দিয়ে দিয়েছি। আর এক এক সময় এক এক রকম দিই আমি, চেঞ্জ করে যখন যেটা মনে চায় তখন সেটা দিই। এখন যেটা ব্রেকফাস্ট করছি মুড়ি আর পায়েস, কালকে বানিয়েছিলাম। সকালের পর আর তেমন ভিডিও করতে পারিনি। এখন বিকেল, বাইরের ভিউটা দেখো, আমার কাছে খুব ভালো লাগছে, বেশ খুব সুন্দর লাগে বিকেলবেলায়। আর এখন একটু গাছে জল দেবো আমি, গাছের গোড়াগুলো মানে জলটা শুকিয়ে এসছে, তো এখন ভাবছি জল দেবো গাছে। আর এখন দেখো জল নিয়ে চলে এসেছি, গাছগুলোতে একটু জল দিয়ে নেবো। রোদটা ভালো পড়ে তো গোড়াটা মানে শুকিয়ে যায়, তো সব গাছগুলোতে জল দিয়ে নেব। জবা ফুল কালকেও একটা ফুটবে, পুজো দিতে পারবো। তো এরকমভাবে দেখো দিয়ে নিচ্ছি।
গাছে জল দেওয়া কমপ্লিট, আর ফিনাইল দিয়ে সমস্ত জায়গাটা ঘরটা মুছে দিয়েছি। বিকেলবেলা ঘর মুছলে গরমের দিনে একটু ভালোই লাগে, আর এত মশা তো ফিনাইল দিয়ে এই জন্য ঘরটা মুছে ফেলেছি খুব সুন্দর করে।
আর বিকেল হয়ে গেছে, পাপা ঘুম থেকে উঠে গেছে, আর আমিও একটু পাপার সাথে ঘুমিয়েছিলাম। একটু ঘুমিয়ে আবার উঠে গেছিলো, আবার জোর করে ঘুম পাড়িয়েছি। তো আমিও ঘুম থেকে উঠে দেখালাম, গাছে জল দিলাম, পাপাকে একটু জল খাওয়ালাম, আর ঘরটা মুছলাম। হ্যাঁ, একটু ফিনাইল দিয়ে, ব্ল্যাক ফিনাইল দিয়ে ঘরটা মুছলাম। মশা এত বেশি না, তো বিকেলবেলাটা ঘর মুছলে বেশ ভালো লাগে। ইচ্ছে করে সমস্ত কিছুই যে পরিষ্কার করে রাখি, কিন্তু সত্যি কথা বলতে টাইমও পাই না, আর মাঝে মাঝে এনার্জিও থাকে না ওকে সামলে সামলে, তো এটাই হয়। আর দীপ তো আস্তে আস্তে সেই 9টা বাজবে, এখনও লেট আছে। তো আর একটু পরে ননিকে খাবার দেব, সমস্ত কিছু করব, আর তারপরে দেখি চাটা খাবো, পাপাকে খাওয়ানো আছে। তো এইভাবেই চলবে, রোজই একই রুটিন তোমরা দেখতে পাবে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
ননিকে ভোগ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন শয়ন দেব। আর এখানে ননির জন্য ভিজিয়ে রেখেছি এরকম আমন্ডস, তো এটা ঢেকে দেব। আর সকালবেলা এটা দিয়ে দেবো, ভিজে যাবে, সকালে দিয়ে দেবো ননিকে।
দেখো ননিকে আমি শয়ন দিয়ে দিয়েছি। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে। আর মটর ভিজিয়ে দেবো, রাতে একটু পাওভাজি খেতে ইচ্ছা হচ্ছে, তাই কোহিনুরের পাওভাজি মশলাটা দিয়ে বানাবো। তো মটর একটু ভিজিয়ে দেবো। এখানে ভিজিয়ে দিয়েছি মটর। বানাতে বানাতে 10:30 10:30 তো বাজেই, দীপ আসবে তারপর মনে হয় ভিজে যাবে, দেখা যাক। আরও আগে ভিজিয়ে দিলে ভালো হতো, কিন্তু ভুলে গেছিলাম আমি।
চা বসিয়ে দিয়েছি আমার জন্য। চা হতে হতে আমি অ্যাকোরিয়ামে মাছেদেরকে একটু খাবার দিয়ে আসি। সন্ধ্যাবেলা দুবারই আমি খাবার দেই, সকালে আর সন্ধ্যাবেলায়, তো দুবার দেই। আর চলো এখন মাছেদেরকে খাবার দিয়ে নিজে একটু চা খেয়ে নেব। চাও রেডি, এবার খেয়ে নেব। দীপ অফিস থেকে চলে এসছে, আর দীপের কাছে দিয়ে আমি ছেলেকে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ও খুব বায়না করছিল, আর সেই জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট।